Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো যারা বেসিক্যালি আমাকে জিজ্ঞেস করেছিল যে দিদি WBCS সম্বন্ধে যদি কোনো নিউজ থাকে অবশ্যই জানাবে। তো সামনেই আছে 9th মার্চের পত্রিকা কর্মসংস্থান। তো একটা খবর আমি এখানে দেখেছিলাম, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। এই পত্রিকাটার ভিডিওটা আমি স্কিপ করে গেছিলাম, হয়তো আমার ভুল হয়েছিল বানাতে, আমি তার আগেরটা বানিয়েছি বাট এটা বানাইনি, ঠিক আছে। তো আমি কালকে একটা ভিডিও ছেড়েছিলাম, বাট সেটা হচ্ছে তারপরে 9th মার্চের পরে, বাট এটা দেখতে পাচ্ছ ওখানে ডেট দেওয়া আছে 9th March. আচ্ছা, বেশি কথা না বলে আমি যেটা দেখাতে চাই সেটা দেখাই। দেখো, 2023 সালে WBCS প্রিলি পরীক্ষার ফল কবে বেরোবে আর 2024 সালের প্রিলি পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে। তো বলছে 2023 সালের WBCS প্রিলি পরীক্ষার ফল বেরোতে দেরি আছে, আর 24-এর বিজ্ঞপ্তি কিন্তু প্রিলি পরীক্ষা তাড়াতাড়ি সম্ভাবনা আছে, পরীক্ষা হতে পারে নভেম্বর ডিসেম্বর নাগাদ। অর্থাৎ বুঝতেই পারছো, আগের বারে যেমন ডিসেম্বরে পরীক্ষা হয়েছিল এবারও সেরকমই হবে। অর্থাৎ যারা 2024-এর প্রিলিমসটাকে একদম পাখির চোখ করে রেখেছো, সেভাবে পড়াশুনো করছো, তো তাদের জন্য আমি বলে রাখি, এটা কিন্তু কর্মসংস্থান পত্রিকায় বেরিয়েছে এবং এখান থেকেই তোমাদেরকে আমি শেয়ার করছি। আমি কোনো রকম কোনো কোথা থেকে দেখে বলছি না, জাস্ট পত্রিকায় লিখেছে সেটাই তোমাদের সাথে তুলনা মানে তুলে ধরলাম, ঠিক আছে। তো যারা 2023-24-এর ফল নিয়ে খুব চিন্তিত ছিল তাদের জন্য জাস্ট একটা শর্ট ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিলাম। পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.